খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহ তাআলা। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহ তাআলা। নবীজির আদেশ পাইয়া ভারতবর্ষে যান চলিয়া, উড়াইলেন খাজা বাবা তৌহিদের নিশান। নবীজির আদেশ পাইয়া ভারতবর্ষে যান চলিয়া, উড়াইলেন খাজা বাবা তৌহিদের নিশান। নামাজের সময় হলো খাজা বাবা আজান দিল, নামাজের সময় হলো খাজা বাবা আজান দিল, কাঁপিয়া উঠিল যত ভারতবাসীর প্রাণ। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহ তাআলা। পৃথ্বীরাজ সংবাদ পাইয়া জাদুকর দেয় পাঠাইয়া, উপস্থিত হইল একজন জাদুকির সন্তান। পৃথ্বীরাজ সংবাদ পাইয়া জাদুকর দেয় পাঠাইয়া, উপস্থিত হইল একজন জাদুকির সন্তান। জাদুকর কি বা করে সাপ ছাড়ে হাজার হাজারে, জাদুকর কি বা করে সাপ ছাড়ে হাজার হাজারে, খাজা বাবার হাতের লাঠি সকল সর্বস্থান। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহ তাআলা। পাহাড়ের চূড়ায় গিয়া জাদুকর দেখলো চাইয়া, ছাড়িয়া দিল বেটাই আগুনেরই বান। পাহাড়ের চূড়ায় গিয়া জাদুকর দেখলো চাইয়া, ছাড়িয়া দিল বেটাই আগুনেরই বান। খাজা বাবা কিবা করে এক মুষ্টি মাটি ধরে, খাজা বাবা কিবা করে এক মুষ্টি মাটি ধরে, ছিটাইয়া দিল আগুন নিভিয়া যায়। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহ তাআলা।
জাদুকর জাদু দিয়া শূন্যতে যায় উড়িয়া, খাজা বাবার পায়ের খরম শূন্যে উইরা যায়। জাদুকর জাদু দিয়া শূন্যতে যায় উড়িয়া, খাজা বাবার পায়ের খরম শূন্যে উইরা যায়। সে খরম পিটাইয়া আনলো তারে নামাইয়া, সে খরম পিটাইয়া আনলো তারে নামাইয়া, রাত্র জাগিয়া লেখে মনিরে এই গান। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহ তাআলা। বাসটা ভাঙবো রে ভাই। খাজা বাবার জীবনী আমাকে প্রশ্ন করলেন, হিন্দে সুলতানুল হিন্দ এই নামটা আসলে কে রেখেছেন? পিরানের পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী একদিন ওয়াজের মাহফিলে ওয়াজ করছিলেন। যখন সে ওয়াজ করতেছিলেন, খোরাসানের এক পর্বতের মধ্যে খাজা বাবা ধ্যান করে বর্জক করে বড় পীর সাহেবের সেই ওয়াজ শুনতেছিলেন। যখন সেই ওয়াজ শুনতেছিলেন, বড় পীর সাহেব সেটা ধ্যান করে দেখতে পারলেন যে খাজা মাইনুদ্দিন আমার ওয়াজ মনোপ্রাণ দিয়ে শুনছে। এবং খাজা মাইনুদ্দিন চিশতি সে বললেন, হে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, আপনার চরণধুলি আমার মাথায় এবং চোখে মাখছি। যখন খাজা বাবা এই কথা বললেন, ধ্যান যুগে ধ্যানের অবস্থায় সেই ধ্যানে বর্জ্যকে রেখে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই দোয়া করে বললেন, হে মঈনুদ্দিন, আজ থেকে তুমি হিন্দে সুলতান, সুলতানুল হিন্দ, সুলতানুল হিন্দ, তুমি হলে সুলতানুল হিন্দ, এই উপাধি তোমাকে দেয়া হলো। আর হিন্দে সুলতান যদি হয়, নাম হলো, একটা হইল সুলতানুল হিন্দ আর একটা হইল হিন্দে সুলতান। সুলতানুল হিন্দটা রেখেছে বড় পীর সাহেব, আর হিন্দে সুলতান রেখেছেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করে খাজা বাবাকে দায়িত্ব দেওয়া হলো, হে মঈনুদ্দিন, তুমি হিন্দুস্থানে চলে যাও ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তখন খাজা বাবা মঈনুদ্দিন চিশতি বলেছিলেন, আমি তো আসলে হিন্দুস্থান চিনি না, আমি কিভাবে যাব? আল্লাহ পাকের তরফ থেকে গাইবীভাবে তার হাতে একটা ফল এসেছিল। কেউ বলে জীবনী প্রমাণ করে, আসলে জীবনীর মধ্যে অনেক মতভেদ আছে, এগুলো তো ইতিহাস, ভিন্ন ভিন্ন লেখক ভিন্ন ভিন্নভাবে লিখেছেন, কোনটা সঠিক কোনটা ভুল এটা অসংখ্য বই পড়লে এরপরে বোঝা যাবে, বলা যাবে, এর আগে সম্ভব না। কোনো কোনো জীবনী প্রমাণ করে হাতের মধ্যে একটা গাইবীভাবে আপেল এসেছিল, কোনো কোনো জীবনী বলে একটা ডালিম এসেছিল, ওই ডালিমের মধ্যে ভারতবর্ষের পুরা ম্যাপটা ওটার মধ্যে ছিল, এই ফলের মধ্যে। খাজা মঈনুদ্দিন চিশতি সেখানে অবস্থান নিয়েছিলেন। তাই দয়াল নবী বলেছিল, তুমি হিন্দুস্থানের সুলতান। উনি হিন্দুস্থানের মানে সুলতান উল আউলিয়া, হিন্দে সুলতান, মানে উনি মুসলমান ধর্মের মানুষকে তো সত্যের বাণী দিয়েছেই, কিন্তু ভারতবর্ষে অসংখ্য হিন্দু সম্প্রদায় সনাতন ধর্মে যারা ছিল তারা খাজা বাবাকে ভালোবেসে মুসলমান হয়েছে, ইসলামের দাওয়াত দিয়েছে। এখন পর্যন্ত বাবাজানের দরবারে অসংখ্য নারী পুরুষ জাতিভেদ নির্বিশেষে সবাই তার দরবারে যায়। উনি সুলতানুল হিন্দ। চেষ্টা করলাম একটা কথা রাখার জন্য।